ঘুরতে ঘুরতে চলে এলাম ঋষিপাড়ায়। পূজা মানে ঢাক, পূজা মানে ঋষিদের কদর, পূজা মানে ঋষিদের একটা বিশাল প্রাধান্যতা।
হ্যাঁ।
বাবুরাও এখানে আসছে ঢাকের জন্য, তার ঢাকগুলো সারি সারি রাখা হয়েছে। সে একটু পাট পট নিয়েও কথা পাট পট নিয়েও কথা বলছে, কারণ ধরুন সিজন, তার একটু পাট নিতেই হবে, নইলে মজা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমাদের তারকবাবুর কাছে আসা, পাড়ার লোকেরও আসা, গ্রামের লোকেরও আসা ঢাক নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ঢাকের বাজনার তালে আসলে পুজোর পবিত্রতা, ভালোবাসা, বন্ধন, উৎসব সবই আমেজ বিরাজ করে মা দেবী দুর্গার।
হ্যাঁ হ্যাঁ হুম
অতএব ঢাক প্রধান নিয়ামক এই পূজার। সেই ঢাকের সরবরাহের ঋষি সম্প্রদায়ের লোক এই তারকদের মতন লোক।
হুম হুম।
তারক ভাই বাজাও। পাঁচটা বায়না হয়েছে কেমন?
হুম, ওইসে ভালো না
বলছে পুজোর সময় একটু বাইরে দেবে দেবে সেরকম লোক আছে নাকি?
আছে, টাকা পড়বে ছয় হাজার সাত। খালি এই ডাক ভালো নেই।
ঢাকগুলো পরব করায় ব্যস্ত শেষবারের মতন। আমাদের ঢাকি ভাই এখনই চলে যাবে। তারক বাবু, কতগুলো ঢাক আছে আপনার?
আগে আমার ছটা আছে।
ছয়টা আছে। আমার ছয়টা কি বায়না হয়ে গেছে?
হ্যাঁ, ছটাই ভাই না।
এ বাবুরা আসছে, এদের ব্যাপারে কি হবে? ওরা ঢাক চাচ্ছে।
ডাক আছে, এখন ডাক পাওয়া যায় নাকি? আগে তো না করলে।
কি বাবু, আপনি কি জন্য আসছেন?
আমরা তো আসছি, তো আমরা তো পুজো করছি, তো এখন ঢাক পাওয়া যায় নাকি এই জন্যই তো আসলে এই শারদীয় দুর্গা পূজা, এই দুর্গা পূজায় মেন আছে ঢাক।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ঢাকের বাজনায় সারা পাড়া মুখরিত হয়ে যাবে।
সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে সকালে যে ঢাকের বাজনা মানুষের মনে ফুর্তি, জোয়ার, হ্যাঁ জোয়ার হয়ে যাবে যে আমাকে শারদীয় দুর্গা পূজা।
হুম, পবিত্রতা, জোয়ার, হ্যাঁ যেটাই বলেন না,
হ্যাঁ, এই মানুষের মনে একটা ফুর্তি বিরাজ করবে। কিন্তু আমরা হ্যাঁ, যার জন্যে আমরা চাচ্ছি যে বায়না হয়ে গেছে, এখন দেওয়া সম্ভব না।
যার জন্য ঠিক করতে আসছেন, তাই তো?
তারপরে আমরা অনুরোধ করছি যে যদি সম্ভব হয় একটা দেওয়া যায় কি না এই বিষয়ে আর কি।
ওকে, ধন্যবাদ। এলো এলো দেবী এলো, দেবীর বাজনা চলছে ঢাকে।